গ্রামের ঠিক পেছনে ছোট্ট এক পুকুর আর কিছু প্রাচীন গাছ ছিল। সেই গাছের ছায়ায় বিকেল কাটাত নবনী, এক কিশোরী যার চোখে সবসময় রঙিন স্বপ্নের ঘোর। সে ভালোবাসত প্রকৃতি, পাখিদের গান আর দিগন্তের দিকে তাকিয়ে গল্প কল্পনা করতে। তুমি কোথা থেকে এলে রে? এত সুন্দর তুমি! দিন গোড়াতে লাগল। পাখিটি প্রতিদিন এসে নবনীর সামনে গাছের এক ডালে বসে থাকত। নবনী চুপচাপ তার সঙ্গে কথা বলত, কখনো নিজের স্কুলের গল্প, কখনো নিজের একলা লাগার কথা, কখনো নিজের লেখা কবিতা। পাখিটিও কেমন যেন বোঝে সব। তার চোখে ছিল এক ধরনের স্থিরতা, আর মাঝে মাঝে ডানা মেলে নবনীর চারপাশে ঘুরে বেড়াত। নবনী তার নাম দিল অরণ্য। তারা একসঙ্গে অনেক বিকেল কাটাল, কিন্তু সব সুন্দর গল্পের মতো একদিন একটা ছায়া এসে পড়ল এই গল্পেও। এক পাখি পর্যবেক্ষকের দল এলো গ্রামে। তারা জানাল, এই অতিথি পাখির দল আর কদিন পরেই উড়ে যাবে দক্ষিণের দিকে, নতুন দেশে। নবনীর চোখে জল চলে এলো। সে জানত অরণ্যকে সে ধরে রাখতে পারবে না। তবু সে একটা শেষ উপহার দিতে চাইল, একটি ছোট পুটলিতে কিছু তাজা বীজ আর তার নিজের হাতে লেখা একটা ছোট চিঠি রাখল সে। তুমি যেখানেই যাও, ভালো থাকো, আমি অপেক্ষা করব বসন্তের প্রথম সকালে। সেদিন সন্ধ্যায় অরণ্য এলো নবনীর কাছে শেষবারের মতো। তার ঠোঁটে পুটলিটা তুলে নিল। কিছুক্ষণ চুপ করে বসে রইল নবনীর হাতের ওপর। তারপর ডানা মেলে উড়ে গেল দিগন্তের দিকে। নবনী দাঁড়িয়ে রইল অনেকক্ষণ। বাতাসে একটা হালকা পালক উড়ে এসে তার পায়ে পড়ল। আজও প্রতি বসন্তে নবনী সেই একই গাছের নিচে অপেক্ষা করে। হয়তো অরণ্য আর ফিরে আসবে না, তবু সে জানে ভালোবাসা কখনো কখনো পাখির মতো, কিছুদিন থেকে যায়, তারপর স্মৃতির আকাশে চিরকাল উড়ে বেড়ায়। আরও মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সবার আগে ভিডিও পেতে বেল আইকন অল করে রাখুন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।